অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ সংক্রান্ত আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কিন্তু এই ভিডিওটি একটু হতাশাজনক, একটু দুঃখের কারণ হতে চলেছে এই ভিডিওটি, কেননা Coochbehar Office of the Child Development Project Officer, Coochbehar district, Coochbehar ICDS প্রজেক্টে 7টি ICDS প্রজেক্টে নিয়োগের ক্ষেত্রে যে ইন্টারভিউয়ের নোটিশ প্রকাশিত হয়েছিল, সেই ইন্টারভিউয়ের ডেট পোস্টপন্ড করা হয়েছে। তো দেখো, এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে postponement notice dated 27/12/2024 of viva voce test for following ICDS project: Dinhata 2, Dinhata 2 main, Dinhata 2 additional, Mathabhanga 1 main, Mathabhanga 1 additional, Mathabhanga 2 main, Mathabhanga 2 additional এবং শীতলকুচি। তো আমি তোমাদেরকে এই PDF থেকে দেখাই কি লেখা রয়েছে। দেখো, এটা দিনহাটা 2 ICDS প্রজেক্টের ক্ষেত্রে কোচবিহার ডিস্ট্রিক্ট দিনহাটা 2 এ যে ICDS প্রজেক্টের যে ইন্টারভিউ হওয়ার কথা ছিল 7 জানুয়ারি থেকে 9 জানুয়ারি 2025, অর্থাৎ কোচবিহার জেলার বিভিন্ন যে 7টি ICDS project, সেখানে জানুয়ারি মাসে যে ইন্টারভিউ হওয়ার কথা ছিল সেটা বলছে hereby postponed until further order. দেখো কী লেখা রয়েছে, as per the direction of the competent authority and in compliance with the direction issued by the Honorable High Court of Calcutta, the viva voce test of the shortlisted candidate for the post of Anganwadi helper under Dinhata 2 main and additional ICDS project scheduled to be held from 7/1/2025 to 9/1/2025 is hereby postponed until further order. This is for kind information of all concerned. তাহলে বুঝতেই পারছো যে এই যে ইন্টারভিউয়ের যে ডেট 7 জানুয়ারি মাসে করা হয়েছিল, এখানে 7 জানুয়ারি, অন্যান্য ICDS প্রজেক্টের ক্ষেত্রে 2 জানুয়ারি থেকে আছে। তো এটা দিনহাটা 2 এর ক্ষেত্রে আমি দেখাচ্ছি অন্যান্য ICDS প্রজেক্টের ক্ষেত্রেও কি রয়েছে। তোমাদেরকে জানিয়ে রাখি যে প্রত্যেকটা ICDS project, এই যে 7টা ICDS প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউয়ের ডেট কিন্তু পোস্টপন্ড করা হয়েছে। দেখো, এটা যেমন মাথাভাঙা 2 ICDS প্রজেক্টের ক্ষেত্রে এখানে ইন্টারভিউ হওয়ার কথা ছিল 2 জানুয়ারি থেকে 8 জানুয়ারি, সেটাও কিন্তু পোস্টপন্ড করা হয়েছে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো যে প্রত্যেকটা ICDS project Dinhata 2 main, Dinhata 2 additional, Mathabhanga 1 main, Mathabhanga 2 additional, Mathabhanga 2 main, Mathabhanga 2 additional, Sitalkuchi, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু যে ভাইভা ভয়েসের যে ডেট প্রকাশিত হয়েছিল সেই ভাইভা ভয়েস অর্থাৎ ইন্টারভিউয়ের ডেট কিন্তু পোস্টপন্ড করা হয়েছে। ইন্টারভিউ কবে হবে পরবর্তীতে সেটা পরবর্তীতে জানানো হবে। পরবর্তী বিভিন্ন আপডেট পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। অঙ্গনওয়াড়ি কর্মী এবং অন্যান্য সরকারি চাকরি পরীক্ষার নোটিফিকেশান পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাও। এখন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.